এখন এই জঙ্গলিটাকে আমার বাড়িতে নিয়ে যেতে হবে।
কিন্তু প্রাচীন স্বভাবের মানুষ। হ্যাঁ,
তো জঙ্গলি আমার সংসারে তোমার মেয়ে নিয়ে আসছে, ওইটা না তাড়িয়ে তুমি হাসতেছো। এই, তুই এভাবে খাচ্ছিস কেন?
বুড়ি তোর খাংলা অনেক মজা।
আর কি শুরু করলা? একটা মানুষ খাবার খাইতেছে, তুমি ওর সাথে এরকম আচরণ কেন করতেছো?
তুমি শুধু আমার আচরণটা দেখলা, আমি কি করছি সেটা দেখলা, সে আমার সাথে কি করতেছে, কি আচরণ করতেছে সেটা দেখতেছো না?
ও তো এমনটা করতেই পারে, তাই বলে তুমি ওর সাথে এমনটা করবা?
মা, ও তো মানুষ, ও কোনো প্রাণী না। তুমি ওর সাথে এরকম আচরণ করতে পারো না মা। এমন কেন করতেছো বলো তো?
সাইরা বুড়ি।
দেখো হলো, মা কিন্তু অনেক ভালো মানুষ। হ্যাঁ, একটু রাগ বেশি, তুমি মায়ের কথা কিছু মনে করো না। হলো দেখো, তোমার জন্য একটা গিফট এনেছি।
কি আনছো?
জামা কাপড়। তুমি নতুন জামা কাপড়টা পরে নাও, এটা পরলে তোমাকে আমি বাইরে ঘুরতে যাবো।
কই যাবি? আমার জঙ্গলে নিয়ে যাবি?
জঙ্গলেও যাব, তবে তার আগে বাইরে ঘুরতে নিয়ে যাবো, ওখানে কিন্তু তোমার খুব ভালো লাগবে।
আচ্ছা,
যে দেখতে পাচ্ছ না, এখানে একটা পার্ক আছে, তোমাকে ওই পার্কে নিয়ে। হলো হলো, কোথায় গেছিলে হলো?
না, অনেক সুন্দর তোর ফুল, অনেক মালাই।
আচ্ছা, তুমি কই গেছিলে আগে এটা বলো।
কোনতে?
ফুল আনতে গেছো। ফুল আনতে গিয়ে যদি হারাই যেত?
হারামুলা।
কেন হারা বলো?
শরীরের থেকে যে সুবাস বাড়িতেছে না, ওই সুবাস আমি চিনি। ওই সুবাস শিখে আমি কইতে পারি কই আছোস, কি করতেছস। আর জানোস, ওই সুবাস সারাই যাওয়ার আগে আমি তোর কাছে চলে আইতাম।
তাই?
কি রুষা আর হলো বন্ধু, কেমন আছো?
আমি ভালো আছি বন্ধু, তুই কেমন আছিস?
বাবা, আমার বন্ধু তো দেখছি অনেক কিছু শিখে গেছে।
জানিস, হুলোর না একটা অবাক করার বিষয় আছে, ও নাকি ঘ্রাণ শুকে সবকিছু বলে দিতে পারে।
তাই নাকি বন্ধু? তুমি ঘ্রাণ শুকে যে কোনো কিছু বলে দিতে পারো? আচ্ছা বন্ধু, তুমি তোমার ওই জঙ্গলে আমাকে ঘুরতে নিয়ে যাবে?
হ্যাঁ, তোরে আমার লগে লইয়া যাবো।
আচ্ছা শোনো না, আসল কথাটা বলতে আমি ভুলে গেছি।
বলো।
পাত্রপক্ষ কল দিছিল বুঝছো, আগামী সপ্তাহে ছেলেটা আমেরিকা থেকে দেশে ফিরবে।
বলছো?
হ্যাঁ। আচ্ছা, বিষয়টা তো রুষাকে বলতে হবে, তাই না?
তা তো জানাতেই হবে।
কই গেছিলি মা?
এই তো হুলুকে নিয়ে একটু বাইরে গিয়েছিলাম।
এত কথা না বলে কাজের কথা বলো না।
মা, নিহান সামনের সপ্তাহে দেশে আসবে, ওর বাবা কল করছিল। এখন কি করবি তুই?
বাবা, তোমাদের যেটা ভালো মনে হয় তোমরা করো। তোমরা তো জানো আমি তোমাদের কথার উপর কখনো কথা বলি না। তোমরা আমার জন্য যাই করবা অবশ্য আমার ভালোর কথা চিন্তা করে করবা।
ফুলি, তুই আমার জঙ্গলে রাইখায় আমার এখানে ভাল লাগে না।
তো তুমি চলে যেতে চাচ্ছ?
হ।
হলো, তুমি সাবধানে যেও আর নিজের খেয়াল রেখো। কি ব্যাপার হলো, তুমি এভাবে কাঁদছো কেন?
বুড়ি, তুই না অনেক ভালো। আজকাল পরের থেকে তুই হইলে আমার মা।
সাবধানে থাকিস।
আর আমারে মাফ করে দিস, আমি তোরে অনেক জ্বালাইছি, অনেক খারাপ ব্যবহার করছি।
ওই বুড়ি, তুই কান্দোস কেন? তুই কান্দলে আমার আর বেশি কান্দো না। হ্যাঁ? তুই না আমার মা, আমার মা কান্দলে আমার ভাল লাগে না।
বাবা, আমি তোরে জঙ্গলে দেখতে যাবো, কথা দিতেছি, আমি তোরে জঙ্গলে দেখতে যাবো।
বন্ধু, তুইও আমার জঙ্গলে দেখতে যাবি?
হ্যাঁ বন্ধু, আর আসার সময় তোমাকে আবার সাথে করে নিয়ে আসবো, তুমি চিন্তা করো না।
তুই কাঁদতেছিস কেন? আমি চলে যাবো দেখে তোর খারাপ লাগতেছে, তাই না?
কই না তো।